জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে। পৃষ্ঠা সংখ্যা ষাট থেকে শুরু বাষট্টি পর্যন্ত। সেজমামির শরীর খুব অসুস্থ। ছোট ছেলে বিজয়ের জন্মের পর মামি আঁতুর ঘরে। প্রসবের সময় দারুণ কষ্ট ও বিপর্যয় হইয়াছে, তারই জের উদর ফুলিয়া গিয়াছে। চিকিৎসক ব্যবসা দিয়ে ব্যবস্থা দিয়াছেন, তিসির পুলটিস গরম করিয়া সেক দিতে হইবে। লোকজন কম, সর্বক্ষণ সে সেক চায়। মা অত্যন্ত চিন্তিত, সর্বক্ষণ খোঁজ খবর রাখেন। শেষে গত্যন্তর না দেখিয়া তাহার একটি সন্তানকে বলিলেন, বাবা, তোমার সেজমামির বড় কষ্ট, সাংঘাতিক অসুখ, দেখবার লোক নাই, তুমি একটু সেবা শুশ্রূষা করলে রক্ষা পায়। মায়ের অভিপ্রায় বুঝিয়া সন্তান আনন্দে সম্মত হইয়া মামির সেবা করিতে আরম্ভ করিলেন। মা খুব প্রসন্না হইলেন। সেবকেরও মনে আনন্দ তৃপ্তি আসিল। ঠিক মনে হইতে লাগিল নিজ গর্ভধারিণীর সেবা করিতেছেন। সারিয়া উঠিবার কয়েক দিন পর মামির ফোড়া হইল, ভীষণ যন্ত্রণা। সেই সময়ে মায়ের একটি ডাক্তার ছেলে সেখানে আসিয়া উপস্থিত। মায়ের অভিপ্রায় মতো তিনি অস্ত্রোপচার ও চিকিৎসা করিতে লাগিলেন। এখন আর সেবার অসুবিধা নাই। মা সেবার জন্য একটি গরিব মেয়েকে মাহিনা দিয়া নিযুক্ত করিয়াছেন। মায়ের স্নেহদৃষ্টি সকল সন্তানের উপরই সমান হইলেও মাকে যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন, যার পেটে যা সয় বুঝিয়া দেখিয়া শুনিয়া ব্যবস্থা করিতে, খাওয়াইতে পড়াইতে হয়। কিন্তু এমন সাবধানে ও হুঁশিয়ারির সহিত তিনি তাহা করেন যে তাহা পরস্পরের ঈর্ষাদ্বেষের কারণ হয় না। গোয়ালপাড়া আশ্রমের অন্যতম প্রধান কর্মী স্বামী বিদ্যানন্দ রাজেন মহারাজ একদিন মায়ের বাড়ি আসিলেন। মাকে প্রণামান্তর আশীর্বাদ গ্রহণ করিয়া নিবেদন করিলেন যে তাহার কাশী যাওয়ার ইচ্ছা, এখানে আশ্রমে ভালো লাগিতেছে না।
মনোমালিন্য চলিয়াছে, শরীরও ভালো নহে। ওই বিষয়ে মায়ের অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করিলে মা তাহাকে অন্যত্র না গিয়া জয়রামবাটি আসিয়া কিছুকাল তাহার কাছে থাকিতে বলিলেন। রাজেন মহারাজের মন প্রফুল্ল হইল এবং কয়েক কয়েকদিন পরেই মায়ের বাড়িতে আসিয়া বাস করিতে লাগিলেন। তিনি খুব কাজের লোক, সরল প্রাণ, নিষ্ঠাবান ভক্ত। তাহার উপস্থিতিতে মায়ের বাড়ির কাজকর্মের নানা প্রকার সুবিধা হইল এবং মায়ের মনও প্রফুল্ল হইয়াছিল। সেই সময়ে আর একটি সন্তান সেখানে থাকিয়া কাজকর্ম দেখাশোনা করিতেছিলেন। রাজেন মহারাজের সঙ্গে তাহার খুবই প্রীতিভাব। দুই বন্ধুতে পরমানন্দে একত্র বাস করিতে লাগিলেন। মা প্রত্যহ পূর্বাহ্নে ঠাকুরের পূজান্তে প্রসাদী মিশ্রির শরবত একটু খাইতেন। উহা তাহার বরাবরের অভ্যাস, স্বাস্থ্যের জন্য বিশেষ প্রয়োজনীয় ছিল। বলিতে কি, উহাই তাহার সকল সকালের প্রধান জলযোগ, পিত্তরক্ষা। পূজান্তে এইটুকু মুখে দিয়া মা সন্তানদের সন্তানদের জলখাবার খাওয়াইতেন। মনে পড়ে সেই সুমধুর আহ্বান, বাবা বেলা হয়েছে, জল খাবে, এসো। স্মরণ করিলে প্রাণ ব্যাকুল হইয়া ওঠে। ইচ্ছা হয় পাখি হয়ে উড়ে যায় সেখানে, সেই বারান্দায় যেখানে আসন বিছাইয়া জলের গ্লাস ও কাঁসিতে গুড় মুড়ি, পাতায় প্রসাদী ফল মিষ্টি রাখিয়া দরজার দিকে মা চাহিয়া আছেন সস্নেহ নয়নে, ব্যগ্র হইয়া বৎসের প্রতীক্ষায় গাভীর ন্যায়। কিন্তু হায়, আর তো সে ভাগ্য হইবে না, সারা সৃষ্টি খুঁজিলেও পাওয়া যাইবে না সেই মাতৃস্নেহ। ছেলেদের জল খাওয়া হইয়া গেলে মেয়েদের খাইতে দিয়া মা নিজেও একটু গ্রহণ করেন। ভক্তদের আনিত ফল মিষ্টি অপরেই পায়, তিনি সামান্য একটু মুখে দেন মাত্র। চারিটি মুড়ি জল খাওয়া ইদানীং দাঁত গিয়াছে, চিবাইতে পারেন না। তাই আঁচলে করিয়া মুড়ি লইয়া একটি নোড়া দিয়া সেইগুলি গুঁড়াইয়া লন আর নবাসনের বউকে ডাকিয়া বলেন, বৌমা দাও তো একটু নুন লঙ্কা। আজ এই পর্যন্তই। জয় মা।